Class twelve semester three Bangla বিষয়ের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের যে তৃতীয় অধ্যায় বাঙালির ক্রীড়াসংস্কৃতি-সংক্ষিপ্ত পরিচিতি, এই অধ্যায় থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ থাকছে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এই একশোটি এমসিকিউ অবশ্যই তুমি বাড়িতে প্র্যাকটিস করো, নিঃসন্দেহে উপকৃত হবে এবং পরীক্ষা কমন পাবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। ইতিমধ্যে আমরা বাংলা, ইতিহাস, এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স ইত্যাদি বিষয়ের একাধিক নোটস, গুরুত্বপূর্ণ সাজেশন প্রোভাইড করেছি, ক্লাস দিয়েছি। না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। তো প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, কলকাতা কলকাতার প্রথম ফুটবল ক্লাবের নাম কি? উত্তর Kolkata football club. Next question, প্রথম ডুরান্ড কাপ জয়লাভ করে? উত্তর মোহামেডান স্পোর্টিং ক্লাব। প্রথম আইএফএ শিল্ড জয়লাভ করে মোহনবাগান ক্লাব। ভারতীয় ফুটবলে প্রথম বাঙালি অর্জুন পুরস্কারে ভূষিত হন? উত্তর পি কে ব্যানার্জি। প্রথম দ্রোণাচার্য পুরস্কারে ভূষিত করা হয় নঈমুদ্দিনকে। উত্তর নঈমুদ্দিন। নেক্সট কোশ্চেন, ভারতের ভারতীয় ফুটবলের ইতিহাসে এক চিরস্মরণীয় ব্যক্তিত্ব হলেন নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। প্রথম ভারতীয় সাঁতারু হিসাবে ইংলিশ চ্যানেল পার হন? উত্তর মিহির সেন। ভারতীয় ফুটবলের রাজধানী কোন শহর? কলকাতা। যার উৎসাহে কবাডি খেলা আন্তর্জাতিক খেলার সম্মানে সম্মানিত হয় তিনি হলেন? উত্তর অচিন্ত্য কুমার সাহা। নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গের কোন খেলার প্রসারের গুরুত্বপূর্ণ স্থান গ্রহণ করেন? কবাডি। গুরু সদয় দত্ত কোন খেলার সঙ্গে যুক্ত? ব্রতচারী। পরবর্তী প্রশ্ন, বাংলার জনপ্রিয় খেলাটি হল? উত্তর ফুটবল। ভলিবল কোন খেলার অনুকরণে প্রবর্তিত? উত্তর বাস্কেটবল। দেশে সকার পদ্ধতিতে ফুটবল খেলা শুরু করেছিল ব্রিটিশরা। উনিশশো এগারো খ্রিস্টাব্দে কোন বাঙালি ক্লাব গোঁড়া সৈন্যদের হারিয়ে আইএফএ শিল্ড জয়লাভ করেছিল? মোহনবাগান স্পোর্টিং ক্লাব। বাঙালিদের মধ্যে ফুটবলে প্রথম পায়ের ছোঁয়া কৃতিত্ব? উত্তর নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। ব্যাডমিন্টন খেলার উদ্ভব কোথায়? ভারতে। ইস্টবেঙ্গল ক্লাব প্রতিষ্ঠিত হয় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। টাউন ক্লাবের হয়ে ফুটবল খেলতেন কোন বিখ্যাত বাঙালি? উত্তর স্বামী বিবেকানন্দ।
বাংলার সোনার মেয়ে কাকে বলা হয়? জ্যোতির্ময়ী সিকদারকে। বেস্ট স্ট্রোক কোন খেলার পদ্ধতি? সাঁতার। মোহনবাগান ক্লাব কবে গঠিত হয়? আঠারোশো উননব্বই সালে। পরবর্তী প্রশ্ন, কোন বাঙালি কুস্তির আন্তর্জাতিক রেফারি ছিলেন? উত্তর মানিক গুহ। ন্যাশনাল সার্কাসের জনক কাকে বলা হয়? নবগোপাল মিত্র। উত্তর নবগোপাল মিত্র। বাংলার বিখ্যাত মহিলা ক্রিকেটার হলেন ঝুলন গোস্বামী। এদের মধ্যে গ্র্যান্ড মাস্টার কে? সূর্যশেখর গাঙ্গুলি। সঠিক উত্তর সূর্যশেখর গাঙ্গুলি। আত্মরক্ষাত্মক খেলা কোনটি? উত্তর জুডো। নেক্সট কোশ্চেন, বিখ্যাত কুস্তিগর গোবর গুহের, এখানে গোবর গুহ হবে, গোবর গুহের প্রকৃত নাম কি? উত্তর যতীন্দ্রচরণ গুহ। ওকে, যতীন্দ্রচরণ গুহ। এদের মধ্যে কে ফুটবলার? উত্তর শৈলেন মান্না। প্যাচ লুকানো ধোকা কোন খেলায় আছে? উত্তর উত্তর কুস্তি। পশ্চিমবঙ্গের কবাডি অ্যাসোসিয়েশন কবে গড়ে ওঠে? উত্তর গত শতকের পঞ্চাশের দশকে। কোন বাঙালি তীরন্দাজ অর্জুন পুরস্কারে সম্মানিত হন? উত্তর রাহুল বন্দ্যোপাধ্যায়। গোল বইটি লেখেন? উত্তর ধ্যানচাঁদ। সঠিক উত্তর ধ্যানচাঁদ। নেক্সট কোশ্চেন, বাংলার আয়রনম্যান হলেন? উত্তর নীলমণি দাস। কুস্তি খেলায় আখড়া সংস্কৃতি প্রবর্তন করেন অম্বিকাচরণ গুহ। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড গঠিত হয়? উত্তর নাইনটিন টোয়েন্টি সেভেন খ্রিস্টাব্দে। গোবর গুহর সর্বাধিক প্রচলিত কুস্তি রীতিটি হল? উত্তর রদ্দা। প্রথম বাঙালি ফুটবল ক্লাবের নাম কি? উত্তর শোভাবাজার ক্লাব। শিলিগুড়ি টেবিল টেনিসের দ্রোণাচার্য কাকে বলা হয়? উত্তর ভারতী ঘোষকে। উত্তর ভারতী ঘোষকে। নেক্সট কোশ্চেন, কোন বাঙালি ক্রিকেটার প্রথম ইংল্যান্ডের কাউন্টিতে খেলেন? উত্তর রাজকুমার হিতেন্দ্র নারায়ণ। কোন ফুটবল ক্লাবের উদ্যোগে আইএফএ শিল্ড প্রবর্তিত হয়? Trades club. প্রথম কোন বাঙালি মহিলা ইংলিশ চ্যানেল পার হন? উত্তর আরতি সাহা। বাংলার কোন অ্যাথলিট রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারে ভূষিত হন? জ্যোতির্ময় সিকদার। উত্তরবঙ্গের টেবিল টেনিস শহর কোনটি? উত্তর শিলিগুড়ি। কোন বাঙালি প্রথম গ্র্যান্ড মাস্টার হন? উত্তর দিব্যেন্দু বড়ুয়া। বাংলায় সার্কাস খেলার প্রাণপুরুষ হলেন? উত্তর প্রিয়নাথ বসু। প্রিন্স অব ক্যালকাটা নামে যাকে অবহিত করা হয় তিনি হলেন সৌরভ গাঙ্গুলি। দুই হাজার সাত সালে কে আইসিসির সেরা মহিলা খেলোয়াড় নির্বাচিত হন? উত্তর ঝুলন গোস্বামী। বাংলা ক্রিকেট খেলার প্রচলন করেন শ্যামসুন্দর মিত্র।
নারীদের জলক্রিয়া ও উদ্যান রচনার বিবরণ পাওয়া যায় যে গ্রন্থে? উত্তর পবনদূত। সঠিক উত্তর পবনদূত। নেক্সট কোশ্চেন, হিন্দু মেলার নাম পরিবর্তন করে ভারত মেলা রাখার প্রস্তাব দিয়েছিলেন যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ। মহাভারতের যুগের পর শ্রেষ্ঠ মল্লযোদ্ধা হলেন? উত্তর সেরাপ রুস্তম। ভারতীয় কুস্তি ফেডারেশন বা রেসলিং ফেডারেশন অফ ইন্ডিয়া গড়ে ওঠে? উত্তর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। Civilian of Calcutta O gentleman of Barrackpore দুটি দল ফুটবল খেলেছিল যেখানে? উত্তর এসপ্ল্যানেডে। নেক্সট কোশ্চেন, আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে আইএফএ শিল্ড প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ভারতীয় ক্লাব হলো? উত্তর Shobhabazar club. Shobhabazar club Teds cup জয়লাভ করেছিল? উত্তর আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। সঠিক উত্তর eighteen ninety two. I F A shield গঠনে একমাত্র ভারতীয় উদ্যোক্তা হলেন? উত্তর Nagendra Prasad Sarbadhikari. Indian football association প্রতিষ্ঠিত হয় এইটিন নাইনটি থ্রি খ্রিস্টাব্দে। আধুনিক ফুটবলের সূতিকাগার বলা হয়? উত্তর ইংল্যান্ডকে। নেক্সট কোশ্চেন, নিউজিল্যান্ডের বিরুদ্ধে বিনু মাকড় ও পঙ্কজ রায়ের প্রথম উইকেট রান ছিল? উত্তর চারশো তেরো। ভারতীয় হকি ফেডারেশন স্থাপিত হয় সাতই নভেম্বর উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে। ভারতীয় হকি দল অলিম্পিকে প্রথম যোগ দেয় নাইনটিন টোয়েন্টি এইট খ্রিস্টাব্দে। অলিম্পিকে ভারতীয় হকি দল কতবার সোনা পেয়েছিল? উত্তর সিক্স বার। পশ্চিমবঙ্গে হকির প্রচার ও প্রসারের উদ্যোগী হয়েছিলেন Kumaresh Sen. Next question, Bengal table tennis association গড়ে ওঠে যে সালে? উত্তর nineteen thirty four. Leander Paes মোট যতবার গ্র্যান্ড স্লাম পেয়েছেন? উত্তর চোদ্দ বার। দাবা খেলার স্রষ্টা যাকে বলা হয়? উত্তর মন্দোদরী। উত্তর মন্দোদরী। নেক্সট কোশ্চেন, দাবাতে তিনবার জাতীয় চ্যাম্পিয়ন হয়েছেন? উত্তর দিব্যেন্দু বড়ুয়া। ভারতবর্ষের প্রাচীনতম দাবা ক্লাব হলো ক্যালকাটা চেস ক্লাব। খোখো খেলা ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের স্বীকৃতি লাভ করে? উত্তর আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। পশ্চিমবঙ্গে প্রথম প্রতিযোগিতামূলক ভলিবল খেলা প্রচলন করে? উত্তর বাগবাজার জিমনেশিয়ান ক্লাব। ভারতের প্রথম ব্যাডমিন্টন ক্লাবের নাম হলো? উত্তর Calcutta badminton club. Thomas cup যে খেলার সঙ্গে যুক্ত? উত্তর ব্যাডমিন্টন। মেয়েদের কবাডি প্রতিযোগিতা প্রথম আয়োজিত হয়? উত্তর কলকাতার ইডেন উদ্যানে। কলকাতায় প্রথম এশিয়ান কবাডি প্রতিযোগিতা হয়েছিল যে সালে? উত্তর উনিশশো আশি খ্রিস্টাব্দে। হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট বিধান রায়ের উদ্যোগে স্থাপিত হয়েছিল? উত্তর দার্জিলিংয়ে। প্রথম স্বদেশি সার্কাসের নাম হলো? উত্তর national circus. Next question, great Belal সার্কাসের প্রতিষ্ঠাতা হলেন? উত্তর প্রিয়নাথ বসু।
বাঘের খেলা দেখানোর প্রথম নারী হলেন উত্তর সুশীলা সুন্দরী দেবী। বাঙালি সার্কাস গ্রন্থে রচয়িতা হলেন উত্তর অবনীন্দ্র কৃষ্ণ বসু। নেক্সট কোশ্চেন, বাংলাদেশে আধুনিক ম্যাজিকের জনক হলেন উত্তর যদুপতি চক্রবর্তী। জাদুর জন্য অস্কার পুরস্কার হলো the Phoenix award. পিসি সরকারের নামে ডাকটিকিট চালু হয়েছে যে তারিখে? উত্তর তেইশ দুই দু হাজার দশ। ওকে, তেইশ দুই দু হাজার দশ, ক্লিয়ার। তীরান্দাজিতে ভারতের হয়ে লন্ডন অলিম্পিকে প্রতিনিধিত্ব করেছিলেন উত্তর রাহুল বন্দ্যোপাধ্যায়। আন্তর্জাতিক টেবিল টেনিসে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছেন উত্তর পৌলমী ঘটক। টেবিল টেনিস খেলার পূর্ব নাম হলো পিং পং। ভলিবল খেলায় আন্তর্জাতিক সংস্থা আছে উত্তর প্যারিসে। পিসি সরকারের প্রকৃত নাম কি? উত্তর প্রতুল চন্দ্র সরকার। নেক্সট, একাদশে সূর্যোদয় উপন্যাস লেখা হয়েছে ফুটবলের যে জয়কে স্মরণ করে? উত্তর উনিশশো এগারো সালের I F A shield. Next question, বাংলার প্রথম রেফারি হলেন উত্তর Pankaj Gupta. King of channel বলা হয়ে থাকে উত্তর ব্রজেন দাসকে। পরবর্তী প্রশ্ন, উত্তর ব্রজেন দাসকে। পশ্চিমবঙ্গে কবাডি অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর নাইনটিন ফিফটি ওয়ান খ্রিস্টাব্দে। ভলিবল খেলা আবিষ্কার করেন উত্তর উইলিয়াম জি মর্গান। ওকে, পরবর্তী প্রশ্ন, বাঙালি ডাব্লিউ জি গ্রেস বলা হয়ে থাকে উত্তর সারদা রঞ্জন রায় চৌধুরীকে। আয়রন ম্যান বলা হয়ে থাকে, দেখো রিপিটেড কোশ্চেন হয়েছে এটি, সঠিক উত্তর হচ্ছে নারায়ণ দাসকে। নেক্সট কোশ্চেন, বাংলা আখড়া সংস্কৃতির জনক হলেন উত্তর অম্বিকাচরণ গুহ। প্রথম ব্যাটন কাপ জয় করে উত্তর নেভাল ভলেন্টিয়ার্স। ব্রতচারী লোকনৃত্য সমিতি স্থাপিত হয় যে সালে? উত্তর নাইনটিন থার্টি টু। পরপর দুবার ইংলিশ চ্যানেল পার হয়েছেন উত্তর বুলা চৌধুরী। সর্বশেষ প্রশ্ন থাকছে, ফুটবল দল এশিয়ান গেমসে প্রথমবার সোনা জেতে যে সালে? উত্তর উনিশশো একান্ন খ্রিস্টাব্দে। ওকে, তো এই ছিল তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের বাংলা বিষয়ের যে বাঙালি ক্রীড়া সংস্কৃতি সংক্ষিপ্ত পরিচিতি, সেখান থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ আমরা পর্ব ওয়ান ভিডিওর মধ্য দিয়ে কমপ্লিট করলাম। পরবর্তীতে আমরা বেশ কয়েকটি এমসিকিউ নিয়ে এসে সম্পূর্ণ অধ্যায়টি কমপ্লিট করে দেবো। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী অন্য কোনো এক ভিডিও।